চ্যাম্পিয়ন্স ট্রফি এখন ঢাকায়। বিশ্ব ভ্রমণের অংশ হিসেবে ৫ দিনের জন্য বাংলাদেশে এসেছে ট্রফিটি। পাকিস্তান,আফগানিস্তান হয়ে ১০ ডিসেম্বর সমুদ্র শহর কক্সবাজারে প্রথম জনসম্মুখে প্রদর্শিত হয় ট্রফিটি। রাজধানীর বসুন্ধরা শপিং কমপ্লেক্স থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি প্রদর্শনের খবর জানাচ্ছেন মুমসাদ দ্বিনুরী।
ভারত পাকিস্তান রাজনৈতিক বৈরিতায় চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন নিয়ে এখনও ধোঁয়াশা কাটেনি। তবে থেমে নেই টুর্নামেন্ট ঘিরে আইসিসির ব্যস্ততা। তারই অংশ হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফি এখন ঢাকায়। ১১ ডিসেম্বর সমুদ্র শহর কক্সবাজারে প্রথম ট্রফিটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। এরপর বসুন্ধরা শপিং কমপ্লেক্সে হলো এর দ্বিতীয় প্রদর্শনী। ট্রফিটি দেখতে পেরে যার পরনাই খুশি ক্রিকেট প্রেমীরা।
খুবই আনন্দ লাগছে এবং এত চ্যাম্পিয়ন ট্রফির কাছ থেকে দেখতে পেরে খুবই ভালো লাগছে। বাংলাদেশে আসছে এই জন্য বাংলাদেশকে নিয়ে তো সবসময় প্রত্যাশা অনেক বড় থাকে। এখন দেখা যাক মাঠে গিয়ে কতটুকু প্রত্যাশা পূরণ করতে পারে।
আসলে আমাদের দেশে আমি এরকম একটা সুযোগ পেয়েছি, অবশ্যই খুব আনন্দিত।
আমি আসলাম সকালে, আসার পরে দেখলাম যে চ্যাম্পিয়ন্স ট্রফি আসছে, ছবি তুলছি আমি।
খুবই এক্সাইটেড আমি। এই আনন্দের উল্লাসের কথা এটা আসলে বলে প্রকাশ করা যাবে না। এই ট্রফিকে কাছে ছুঁতে পেয়ে, দেখতে পেয়ে সত্যিই এটা আমি খুবই আনন্দিত।
টুর্নামেন্টকে ঘিরে উন্মাদনা তৈরি করতেই এমন উদ্যোগ নিয়েছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। সহযোগিতা করছে দুবাই ভিত্তিক বহুজাতিক কোম্পানি ডিপি ওয়ার্ল্ড। ১৩ ডিসেম্বর পর্যন্ত ট্রফিটি বাংলাদেশেই থাকবে। এরপর ফিরে যাবে দক্ষিণ আফ্রিকায়। সেখান থেকে অংশগ্রহণকারী বাকি দেশগুলো ঘুরে ফিরে যাবে আয়োজক দেশ পাকিস্তানে। ৩ কেজি ১০০ গ্রাম ওজনের এই ট্রফিটি জয়ের লড়াইয়ে বাংলাদেশের সর্বোচ্চ সাফল্য ২০১৭ সালের সর্বশেষ আসরের সেমিফাইনালে খেলার যোগ্যতা অর্জন করা। টাইগার সমর্থকরা প্রত্যাশা করছেন এই ট্রফি জয়ের মাধ্যমেই বাংলাদেশের আরাধ্য যে লক্ষ্য, কোনো একটি বৈশ্বিক টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়া, সেই লক্ষ্য হয়তো এবার ঘুচবে। মুমসাদ দিনুরি, Ekushey Television, Dhaka.